হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম AJGAR CRAFT থেকে। আজকে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনের কালেকশন নিয়ে আসি।
চার পিস নিতে চার পিস নিলে আপনি
এগুলো কিন্তু প্রত্যেকটা আপনার অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। দেখেন এগুলাতে কিন্তু সুন্দর সুন্দর কাজ করা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার রাঙ্গে হায়া ড্রেস, এটা হচ্ছে আপনার জেবা একটা ব্র্যান্ডের, আর এটা হচ্ছে আপনার রাঙ্গে হায়া, এটা হচ্ছে রাঙ্গে হায়া। এই তিনটা চারটা ড্রেস কিন্তু অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। তো এগুলোর প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে। তো এগুলোর রেটগুলো বলে দেবো এবং কি কোথায় আমাদের শপটা সেটাও বলে দেবো, আর কিভাবে অনলাইনে অর্ডার করবেন সেটাও বলে দেবো। তো দেরি না করে চলুন আমরা প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে কি, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনার সাথে সাথে পেয়ে যান। মাশাআল্লাহ, রাঙ্গে হ্যাঁ এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা ড্রেস। এটা প্রিন্টটা দেখেন এবং কাজটা দেখেন, কাজটা কিন্তু ফুল বডিতে চিকেনের কাজ করা, সুতো দিয়ে চিকেনের কাজ করা, দেখেন নিখুঁতভাবে কাজ করা, পিটানো কাজ, প্রত্যেকটা কিন্তু এই পুরো ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা। তো এটার প্যান্টটা হবে আপনার ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে হবে প্যান্টটা। আর এটা দামানের সাইডটা দেখেন, দামানের সাইডটা কত সুন্দর, দেখেন কত সুন্দর প্রিন্ট করা, খুবই সুন্দর একটা প্রিন্ট। তো এটার প্রাইসটা মাত্র মাত্র বারোশো টাকা। দেখেন ওটা কিন্তু আপনার স্লিপের অংশ আছে, বডির অপোজিট পাশে কিন্তু স্লিপের অংশটা দেওয়া থাকবে।
অর্ডার একটাই হয়েছে, আর কোনো অর্ডার মেসেজে দুই পিস মেসেজে যা মেসেজ সব রিপ্লাই দিয়ে রাখছে।
তো এটা ওড়নাটা দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু খুবই বড় একটা ওড়না। মাশাআল্লাহ, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের উপর fully cotton, hundred percent cotton এবং হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি। এগুলোর কিন্তু প্রত্যেকটা নামাজি ওড়না এবং কি পাঁচ হাতের ওড়না। তো এটার আপনার দুইটা কালার আছে, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ওই কালারটাও দেখা দিচ্ছি। ওয়াও, এই কালারটা দেখেন, এটা হচ্ছে গ্রে কালারের মধ্যে, খুবই সুন্দর। ওটা ছিল ইয়েলো কালারের মধ্যে, কন্ট্রাস্টের কাজ করা ছিল বডিতে। আর এটার কন্ট্রাস্টটা দেখেন, গ্রে কালারেরই কন্ট্রাস্ট দেওয়া, প্রত্যেকটার এরকম প্রত্যেকটার বডিতে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন, একদম নিখুঁত কাজ, কত সুন্দর দেখেন।
ঢাকার মধ্যে নেবেন না ঢাকার বাইরে?
আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা কিন্তু খুবই বড় দুপাট্টা, নামাজি ওড়না। তো এটার স্লিপের অংশও কিন্তু বডির সাথে পেয়ে যাবেন। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস, মাত্র বারোশো টাকা। এগুলা কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের থেকে নিয়ে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমরা কিন্তু এগুলো একদম পানির দামে দিয়ে দিচ্ছি। আমাদের হচ্ছে মূলত হোলসেলের দোকান। তো এখান থেকে কিন্তু আপনারা চাইলে চার পিসও নিতে পারবেন, চাইলে এক পিসও নিতে পারবেন। শপে এসে এক পিস বা দুই পিসও নিতে পারবেন, চাইলে চার পিসও নিতে পারবেন। যারা বিজনেস করবেন তারাও কিন্তু নিতে পারবেন আমাদের থেকে। ওয়াও, জোস একটা কালার দেখেন কত সুন্দর, ম্যাজেন্ডা কালারের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্টের মধ্যে, আবার এখানে কিন্তু কাজ করা। ওয়াও, কত সুন্দর কাজ দেখেন, এখানে কিন্তু প্যাচেস দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে এবং কি ম্যাচিং সুতার মধ্যে, দেখেন কত সুন্দরভাবে প্যাচেসটা দেওয়া আছে।
তো এটাও কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো কিন্তু বাইরে কিন্তু একদম বেশি দামে বিক্রি হয়, যেমন বা পঁচিশশো বা তিন হাজার টাকা করে বিক্রি করে অরিজিনাল পাকিস্তানি বলে, বাট আমাদের এখানে কিন্তু এগুলা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি। তো এটার প্রাইস মাত্র তেরোশো টাকা। তো একদম পানির দামে দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর প্যান্টটাও কিন্তু আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে খুবই সুন্দর, আর নিচে কিন্তু আপনার স্লিপের অংশটা বডির সাথে পেয়ে যাবেন। এটা দুপাট্টা দেখেন, দুপাট্টাটা কত সুন্দর দুপাট্টা দেখেন, এখানে কিন্তু সুতো দিয়ে সুন্দরভাবে কাজ করা, দেখেন নিখুঁত কাজ করা, কত সুন্দর কাজ দেখেন। এটাও কিন্তু আপনার hundred percent cotton, hundred percent কত সফট কাপড় দেখেন, কত সুন্দর কাপড়। আর এখানে কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট করা। আর এগুলোর প্রত্যেকটা ড্রেসের, আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসই দিচ্ছে, মাত্র তেরোশো টাকা। ওয়াও, এটার ডিজাইনটা খুবই সুন্দর দেখেন, নেভি ব্লুর মধ্যে কত সুন্দর কন্ট্রাস্টে ফুলের ফুলের প্রিন্ট করা দেখেন, একদম জীবন্ত ফুলের মতো দেখেন। এখানে কিন্তু আপনার সুতো দিয়ে কাজ করা দেখেন, কত নিখুঁতভাবে সুতো দিয়ে কাজ করা, গ্যাপে গ্যাপে কিন্তু সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন পুরো ফুল বডিতে। আর এখানে পেয়ে যাবেন একটা প্যানেল, প্যানেলটা কিন্তু আপনার চাইলে হাতায় এবং কি প্যান্টে ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। এবং কি এটার প্যান্টটা হবে এক কালারের, কিন্তু ম্যাজেন্ডা কালারের একটা প্যান্ট। আর এগুলার কিন্তু লং লেভেলিটি হচ্ছে আটচল্লিশ, আর বডি পেয়ে যাবেন পঞ্চান্ন প্লাস। যে কোনো গ্রোদের গ্রোদের যে কোনো গ্রোদের আপুরা কিন্তু এই এটা মেক করলে কিন্তু আপনারা পড়তে পারবেন আর কি। তো এটার প্রাইসও মাত্র বারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা ড্রেস। এটার ওড়নাটা কিন্তু আরও সুন্দর, কারণ ওড়নাটা হচ্ছে আপনার বডির সাথে, বডির কাপড়ের সাথে কিন্তু ওড়নার কাপড়ের ম্যাচটা কিন্তু খুবই অসাধারণ একটা ম্যাচ। দেখেন, দেখায় দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ওড়নাটা কিন্তু বডির সাথে ম্যাচিং করা, খুব খুব সুন্দর। দেখেন এখানে কিন্তু বডিতে ওড়নার দোনো পাশে কিন্তু দেখেন পিটানো কাজ করা, সুতো দিয়ে, কাশ্মীর সুতো দিয়ে পিটানো কাজ করা। দেখেন কত সুন্দর প্যানেল করা, খুবই সুন্দর। তো এগুলা কিন্তু প্রত্যেকটা কিন্তু রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলা কিন্তু পঁচিশশো টাকা করে বিক্রি হয় বাইরে। তো এগুলো আমাদের এখানে একমাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের অনলাইনে কিভাবে অর্ডার করবেন সেটাও বলে দেবো, এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। এটা হচ্ছে আমাদের পেজের নাম, আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে বিল্ডিং নং চার, চান দোকান নং একশো এক, একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স, ঢাকা। আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার হচ্ছে এই দুইটাই। এই দুইটাতেই আপনি কন্ট্যাক্ট করলে আমাদের আজগার ক্রাফটের লোক আপনাদের সাথে কথা বলবে এবং কি তাদের সাথে কথা বলে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।